গাছ থেকে লাউ পাতা তুলে নিলাম। লাউপাতায় গুরামাছের পাতুরি বানাইমু। প্রথমে পাতাগুলো ভালো করে ধুয়ে নিব আর পাতাগুলো থেকে শির তুলে ফেলে দিব।
সব ধরনের গুঁড়া মশলা দিছি, মাছের ভিতরে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিছি। এখন ভালোভাবে হাতে মাখায় নিতেছি। বিসমিল্লাহ।
লাউ পাতা দিয়ে এই গুঁড়া মাছের পাতুরি খাইতে কিন্তু খুবই মজার লাগে। আর পাতাগুলো কিন্তু একদম টাল থেকে তুলে আনছি টাটকা।
এই তো সবগুলো রেডি করে নিয়েছি, এখন তেলে ভেজে নিব। পাতুরিগুলো এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। তো পাতুরিগুলো হয়ে গেছে, এখন আমি নামায় নিমু। এই তো সবগুলা পাতুরি উঠায় নিছি। তো একটা খুলে দেখি কেমন হয়েছে। এই তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর লাউ পাতা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বার হইতেছে।